সাত দিন রেস্টে ছিলাম, দিনের জন্য নিষিদ্ধ ছিলাম। এখন আবারও আসলাম ইউটিউবে। আমার আমাকে সাপোর্ট করেন। আর আমি যেহেতু ভুল করছি, ভুলের তো সমাধান অবশ্যই আছে। যদি কোনো ভুল করে থাকি, কারো মনে আঘাত দিয়ে থাকি, কোনো দুর্বলতা কিছু করে থাকি, অবশ্যই ক্ষমা করে দেবেন। হতেই পারে স্বাভাবিক, ভিডিও ছাড়লে হয়তো যে কোনো একটা কিছু তো হয়তো ভুল হয়েছিল,
কি?
যে কোনো হয়তো একটা কিছু ভুল হয়েছিল ইউটিউবের কাছে, আর ভুল হবে না। ভিডিওতে কোনো মানুষের মনে আঘাত দিয়ে ভিডিও ছাড়বো না। আপনারা সবাই আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন। আমি আবারও নতুন করে আপনাদেরকে হাসাতে চাই। সকলকে আসসালামু আলাইকুম।
ইউটিউবে লাইভ।